হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শম্পা, আপনাদের স্বাগতম। চলুন আজকে জলপাইয়ের আচার বানাই। জলপাইয়ের আচার বানাতে কি কি করতে হবে? প্রথমে শুকনা তাওয়াতে 15 থেকে 20টা শুকনা মরিচ, 3 চামচ পাঁচফোড়ন, 1 চামচ মহরি, 1 চামচ জিরা, একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নিতে হবে অল্প তাপে। অল্প তাপে ভেজে নিয়ে ভালো করে গুঁড়া করতে হবে শিলপাটায় বেটে। তারপর একটা হাঁড়িতে পানি দিয়ে জলপাইগুলো সেদ্ধ করে নিতে হবে। কড়াইয়ে 1.5 কাপ সরিষার তেল দিয়ে তাতে মাঝারি সাইজের 2টা রসুন কেটে কুচি কুচি করে নিতে হবে। কুচি কুচি করে নেওয়া রসুনটা তেলের মধ্যে অল্প তাপে ভেজে বাদামি কালার হয়ে আসলে 3টা কালো এলাচ, 3টা সাদা এলাচ, 5 টুকরা দারচিনি, 2টা তেজপাতা, 1 চামচ পাঁচফোড়ন, 3টা শুকনা মরিচ একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে মেখে রাখা জলপাই দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে 1 চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচের একটু কম লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে 1 কাপ কুষারের ঝোলা গুড়, 1.5 কাপ চিনি দিয়ে অল্প তাপে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখবেন গুড় আর চিনি থেকে অনেকটা পানি বের হয়ে আসছে। সেই পানিটা আস্তে আস্তে নাড়াচাড়া করে করে সেই পানিটা আস্তে আস্তে শুকাতে হবে। বারবার নেড়ে দিতে হবে। বারবার নেড়ে না দিলে কিন্তু নিচে পুড়ে যাবে। পুড়ে গেলে একটা পোড়া পোড়া গন্ধ বের হবে আচার থেকে। গুড়ের পানি যখন আস্তে আস্তে শুকিয়ে আসবে তখন আগে থেকে শুকনা খোলায় ভেজে রাখা গুঁড়া করা মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন সবার গায়ে গায়ে লেগে যায়।
মশলাটা আবার আচারের ভিতরে না গেলে আচারের স্বাদ পাওয়া যাবে না। নাড়াচাড়া করতে করতে যখন আচার থেকে তেল বের হয়ে আসবে তখন বুঝে নিব আচার হয়ে গেছে। এখন আমার আচার হয়ে গেছে তৈরি। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।